ওনার আজকে রক্তের রিপোর্ট নিয়েছে, রিপোর্ট বিকালে আসবে। এখন পর্যন্ত ভালোই আছে, আগের থেকে তো কমেছে, আর বমি টমি
আর ওখানেও তো কয়েকদিন হয়েছে রে বাবা।
ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করেন পরিবারের লোকজন। পরে পরিবার সূত্রে জানা যায়, রাস্তায় দাঁড়িয়ে থাকা ফুচকার দোকান থেকে ফুচকা খেয়ে অসুস্থ একাধিক, তার মধ্যে গুরুতর অবস্থায় দুজনকে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। পরে এই ঘটনা জানতে পেরে সাথে সাথেই চলে আসেন আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি পরিবারের লোকজন ও অসুস্থ হয়ে যাওয়া ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং তড়িঘড়ি চিকিৎসা শুরু করার ব্যবস্থা করেন। ঘটনাটি ঘটেছে মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুর গ্রামে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
মেয়ে ছেলে পাড়া না খাতুন।
মেয়ে ছেলে উপরে থাকে। ওনার আজকে রক্তের রিপোর্ট নিয়েছে, রিপোর্ট বিকালে আসবে। এখন পর্যন্ত ভালোই আছে, আগের থেকে তো কমেছে, আর বমি টমি
আর ওখানেও তো কয়েকদিন হয়েছে রে বাবা।
কমে যাবে আস্তে আস্তে কমে যাবে।
ঠিক ঠিক আছে, আমরা আসছি এবার ওর সঙ্গে দেখি ভালো হবে। শোনো না, ভালো হয়ে যাবি এখানে যখন এসছে। হ্যাঁ হ্যাঁ, তিনশো ব্যথা হয়েছে, মানে তিনশো সাতান্ন নম্বর বেডে পাড়া না খাতুন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।